সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো। কল্যান ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি।
আজ আরামবাগে মিতালি বাগের সমর্থনে সভা করতে আসেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে উপস্থিত ছিলেন আরামবাগের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার। মমতার সভা মঞ্চে উঠতে দেওয়া হয় না বলেই তার অভিযোগ। সভাস্থল থেকে ফিরে যান অপরূপা। যাওয়ার পথেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তৃণমূলেরই আরেক বিদায়ী সাংসদ তথা শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠতে দেয়নি, কারণ তিনি দলিত তপশিলি সংখ্যালঘুদের বিপক্ষ। কিন্তু বর্তমানে আমি এখনও দলের সাংসদ। এর পাল্টা জবাবে কল্যাণ বলেন, মুখ্যমন্ত্রীর মঞ্চে কে থাকবে আর কে থাকবে না সেটা ওখানকার সভাপতি রামেন্দ্র সিংহ রায় ঠিক করছেন। আমার সঙ্গে যদি ব্যক্তিগত আক্রোশ থাকে তবে কিছু করার নেই। দলিত, তপশিলি ও সংখ্যালঘু এসব আমি আমাকে শুনিয়ে কি হবে? সহানুভূতি নেবার জন্য সস্তা দরের কথা বলে লাভ নেই। ক্যামেরা বন্দি করেছে। কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি শুধু
আমি এখনও দলের সাংসদ এবং দু দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 আগে চল, আগে চল, আগে চল।
বলছি আমি বলছি বলছি ম্যাডাম, আমি আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, তার জন্য কিছু ব্যবস্থা করে দিন। আমি ওনাকে দরখাস্ত দেবো বলে চেষ্টা করেছিলাম, আমি দিতে পারিনি।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন বা স্বপনদাকে দিয়ে দিন।
আপনি এই এই দরখাস্তটা নিয়ে রাখুন না, আপনি দেবেন ওনাকে।
আমার যা দেব ডিস্ট্রিক্ট দাদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দাও।
আমাদের কোনো রকম, হ্যাঁ, স্বপন নন্দী দিতে ওরা ওরা স্বপন নন্দী বলুন আর ইয়ে বলুন, কেউ কোনো কিছু করছে না।
আরে ওরা সবাই গুণী ব্যক্তি, ওনারা সবাই গুণী ব্যক্তি আছেন, দিয়ে দেবেন।
আর এই দরখাস্তটা পরে দেখবেন, তাহলে এটা রাখুন আপনি, আপনি রাখুন, এটা রেখে।
আমি এখন তো পদে নেই, তুমি এটা স্বপন নন্দীকে দিয়ে দাও।
মঞ্চে কে আজকে আরামবাগের মিটিংয়ে থাকবে কি না থাকবে না, সে তো ওখানকার যে সভাপতি রমেন্দু সিংহ মহাপাত্র তিনি ঠিক করেছেন। তো আমার তাতে কি, আমি আমার তাতে রোলটা কি আছে? আমি তো মঞ্চেই গেছি একটা পঁয়ত্রিশ চল্লিশের সময়, আমি নিজেই আমি নিজেই ঢুকেছি। লিস্টে আমার নাম আছে কিনা তাও দেখে তারপর তো আমাকে ঢুকিয়েছে সি সিএমের যা সিকিউরিটিরা, তাও দেখেছি। লিস্টে যাদের নাম দিয়েছে তারা ঢুকতে পেরেছে, তাদের লিস্টে যাদের নাম নেই তারা ঢুকতে পারেনি। এখানে আমার কোনো রোল নেই। আর তারপর তো মাঝে একজন এসে সিএমএস সিকিউরিটি এসে, অরূপ বিশ্বাস ছিল তো, অরূপ বিশ্বাসকে জিজ্ঞেস করলো যে উনি এসছেন, ওনাকে কি করবো, অ্যালাউ করবো কিনা। অরূপ বিশ্বাস তো কার সঙ্গে কথা বলে বললেন যে না, উনি আসতে পারবেন না। তা আমার আমার এতে কি এসে যাচ্ছে?
আমার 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 বিরুদ্ধে একটা আমার সঙ্গে ব্যক্তিগত ওদের আক্রোশ আছে, আমার কিছু করার নেই। আর শিডিউল কাস্ট মাইনরিটি এগুলো আমাকে সঙ্গে শুনিয়ে কোনো লাভ নেই। সিম্প্যাথি ড্র করার জন্য এসব যারা কথা বলে সস্তা দরের কথাবার্তা বলে। আমি শিডিউল কাস্ট শিডিউল কাস্টদের জন্য কী করি আর মাইনরিটিদের জন্য কি করি আমার ভোটাররা সব জানে। এরা ব্যক্তিগত এদের রাগ রয়েছে, ব্যক্তিগত রাগ মেটাচ্ছে, কি এসে যাচ্ছে আমার?